উফ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহ, আমি রোদে মরে যাই, রোদে মরে যাই। এখানে হয়েছে চুরানব্বই টাকা, আর এখানে হয়েছে গিয়া আঠারো টাকা। এখানে আঠারো টাকা আর এখানে চুরানব্বই টাকা। তো এই আঠারো টাকা হচ্ছে আমার। এই আঠারো টাকার আমি আবার মুরগির এই যে মুরগির গিলা আর হচ্ছে মুরগির পা, এগুলো কিনছিল আঠারো টাকার। আর এই সাবান, সাবানের পাউডার, এই হচ্ছে কমলা, আর এখানে হচ্ছে মুরগির বিরিয়ানি, জিরা, আর এটা হচ্ছে আমার কেক, আর এই হচ্ছে দুই রকমের রুটি, আর এইখানে হচ্ছে গিয়ে দুই কেজি চিংড়া মাছ। চিংড়া মাছগুলো অনেক বড় বড়, পঁচিশ টাকা করে কেজি, এই যে পঁচিশ রিয়াল করে কেজি। তো দুই কেজি কিনছি পঞ্চাশ টাকা। তো মালিকে দিছিল আড়াইশো টাকা, আড়াইশো টাকার থেকে হলে এই টাকা গুণ বাড়ছে একশো, একশো পাঁচ, একশো সাতত্রিশ টাকা পাচ্ছে, একশো সাতত্রিশ টাকা। তো এগুলো নিয়ে হলে আমি এখন আমার মালিকের কাছে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পুরো শরীর ঘামে ভিজা, কারণ রোদের ভিতরে হাঁটতে গেছি, আবার রোদের ভিতরে হাঁটতে আইছি, আইয়া রুমের ভিতরে দেখতেছি চোখে কিচ্ছু দেখি না, কিছু দেখা যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।